মনির, এই যে চাকরি প্রার্থীরা যারা আন্দোলন করছেন আর কি, তারা তো এখনো নিশ্চয়ই সেখানেই আছেন, বলছেন যে দাবি আদায় করেই তারা ঘরে ফিরবেন। সবশেষ কি অবস্থা দেখছেন সেখানকার?
যে সেটাই, পুলিশের বাধা সত্ত্বেও প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা, সেটা রমনাতে যেটা, তো পুলিশের বেশ কয়েক স্তরের বাধা বা বেশ কয়েক স্তরের বেড়া বা ব্যারিকেড সেটা উপেক্ষা করেই এখানে অবস্থান করছেন তারা। আপনি নিশ্চয়ই ইতিমধ্যে সাফার যে রিপোর্ট সেটাতে দেখেছে, দর্শকও দেখেছে যে কিছু টিয়ারশেল নিক্ষেপ হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হয়েছে, 2-3 জন আহত হওয়ার কথা শোনা যাচ্ছে। তো আজকে যে তাদের যে কর্মসূচি ছিল, সারা দেশ থেকে তারা এসেছেন, শাহবাগে জড়ো হয়েছিলেন। পরে দুপুর 1:30টার দিকে তারা এইখানে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তাদের আন্দোলন বা তাদের দাবি আদায় করতে এখানে অবস্থান কর্মসূচি বা একেবারে লাগাতার অবস্থান কর্মসূচি যেটা বলা যায়, তো সেটা করতে গিয়ে তারা বাধার সম্মুখীন হন। পরবর্তীতে সেইটা পুলিশের অবস্থানটা পরবর্তীতে একটু নমনীয় হয়েছে। আমরা দেখছি যে এই যে চাকরির বয়সসীমা, চাকরির শুরুর বয়সসীমা 35 করার যে দাবি, সেই দাবিতে তাদের দাবিতে এখনও তারা এখানে অবস্থান করছেন। মোটামুটি প্রায় হাজারখানেক মানুষ এখানে আছে, তো তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘিরে রেখেছে। অন্যদিকে পাশেই এই প্রধান উপদেষ্টার বাসভবন, সেটাও ঘিরে রাখা হয়েছে। এখানে সেনা সদস্যরা আছেন, পুলিশের সদস্যরা আছেন, এপিবিএন এসপিবিএন সদস্যরা আছেন। তো তাদের এই অবস্থানের কারণে ইতিমধ্যে এই যে ভিআইপি রোড বা এই যে সড়ক যেটি, সেটার যান চলাচল বন্ধ রয়েছে। ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে কাকরাইল মোড়, কাকরাইল মসজিদের যে মোড়, সেইখানে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ রয়েছে, যে কারণে যানজটের একটা বড় প্রভাব পড়ছে শাহবাগ মোড় বা এই আশপাশের এলাকায়। তো পুলিশের পক্ষ থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে তাদেরকে, কিন্তু তারা সরাসরি প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দু একজন কর্মকর্তাও তাদের সাথে বেশ কয়েকবার এই প্রতিনিধি দল গিয়ে 2 থেকে 3 জন করে প্রতিনিধি দল কয়েক দফা প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মকর্তাদের বা হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবনের কর্মকর্তাদের সাথে কথা হয়েছে, কিন্তু না, আন্দোলন যারা করছেন তাদের দাবি একটাই যে তারা প্রধান উপদেষ্টার সাথে সরাসরি কথা বলবেন এবং আজকের মধ্যে বা হচ্ছে এই চাকরি শুরুর বয়সসীমা 35 না করা পর্যন্ত এবং সেটার নিয়ে সরকারি আদেশ বা লিখিত প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে তারা আসলে নড়বেন না, এখান থেকে তারা সরবেন না। এই হচ্ছে এটা নিয়ে আসলে জটিলতা। তো সারা দেশ থেকে বিভিন্ন এই আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন জেলায় জেলায়, মহানগর মহানগর, তারাও এখানে এসেছেন। এখন দেখার বিষয় এই দাবি নিয়ে সরকারের পক্ষ থেকে আসলে কি জানানো হয়।
নিশ্চয়ই সেটাই আসলে দেখার অপেক্ষায় রয়েছি। ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন মনির।